সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৪৫তম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি ৩৪ নং পরিচ্ছেদ থেকে। পরিচ্ছেদ শিরোনাম যাকাত ইসলামের অঙ্গ। আল্লাহ তাআলার বাণী, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর অনুগত্য বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে এবং সালাত কায়েম করতে, যাকাত দিতে। আর এই সঠিক দিন। ৯৮ নং সূরা ৫ নং আয়াত। বুখারী শরীফের ৪৪ নং হাদিসে বর্ণিত হয়, ইসমাইল রহমতুল্লাহ আলাই তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, নজদবাসী এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো। তার মাথায় চুল ছিল এলোমেলো। আমরা তার কথায় মৃদু আওয়াজ শুনতে পাচ্ছিলাম, কিন্তু সে কি বলছিল আমরা তা বুঝতে পারছিলাম না। এভাবে সে কাছে এসে ইসলাম সম্পর্কে প্রশ্ন করতে লাগলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত অর্থাৎ নামাজ। সে বলল, আমার উপর এছাড়া আরো সালাত আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রমজানের সিয়াম? সে বলল, আমার উপর এছাড়া আরো সাওম বা রোজা আছে? তিনি বললেন, না, তবে নফল আদায় করতে পারো। বর্ণনাকারী বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে যাকাতের কথা বললেন। সে বলল, আমার উপর এছাড়া আরো দেয় আছে? তিনি বললেন, না, তবে নফল হিসাবে দিতে পারো। বর্ণনাকারী বললেন, সে ব্যক্তি এই বলে চলে গেলেন, আল্লাহর কসম, আমি এর চেয়ে বেশিও করব না এবং কমও করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সফলকাম হবে যদি সত্য বলে থাকে। হুয়া ইয়াসআলু আনিল ইসলাম ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসু সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলাতি ফাকালা হাল আলাইয়া গায়রুহা ক্বালা লা ইল্লা আন তাতাওয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সিয়ামু রমাদান ক্বালা হাল আলাইয়া গায়রুহু ক্বালা লা ইল্লা আন তাতাওয়া। ক্বালা ওয়া যাকারা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতা ক্বালা হাল আলাইয়া গায়রুহা ক্বালা লা ইল্লা আন তাতাওয়া।
ক্বালা ফাআদবারা আর-রাজুলু ওয়া হুয়া ইয়াকুলু ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা ওয়া লা আনকুসু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফলাহা ইন সাদাকা। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA subscribe করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকায়ে জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।